আশ্রম প্রাঙ্গণে রইল না প্রবেশের নিষেধাজ্ঞা। দূর দূরান্তে দেশ বিদেশের পর্যটকেরা এবার থেকে ঘুরে দেখতে পাবেন ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতন। আপাতত সপ্তাহে একদিন রবিবার রবীন্দ্রভবন থেকে টিকিট কেটেই প্রবেশ করতে পারবেন ঐতিহ্যমণ্ডিত ক্যাম্পাসে। শীঘ্রই চালু হতে চলেছে অনলাইন টিকিটের ব্যবস্থাও। বুধবার সাপ্তাহিক উপাসনা গৃহে মন্দিরের পরেই সাত সকালেই একজন পর্যটকের ন্যায় বিশ্বভারতীর আধিকারিক, অধ্যাপক, অধ্যাপিকাদের নিয়েই পরীক্ষামূলকভাবে ভ্রমণ করলেন উপাচার্য প্রবীর কুমার ঘোষ। তারপরেই যা খামতি পাওয়া গেল তা নিয়েই আধিকারিক ও হেরিটেজ কমিটির সঙ্গে বৈঠক করলেন উপাচার্য। এক কথায় দ্বার খুলল বিশ্বভারতীর ক্যাম্পাসে। Bureau report, Rangamati twenty four into seven news.
যে বহুদিন ধরে সেই করোনার সময় থেকে নানা কারণে আমরা সাধারণ মানুষকে রবীন্দ্র ঐতিহ্যের এই একটা বড় অংশতে ঢুকতে দিতে পারিনি, কিন্তু এখন আমরা আমাদের নতুন উপাচার্য যিনি এসেছেন সাড়ে চার মাস হলো, তার উদ্যোগে তার অনুপ্রেরণায় আমরা পারছি এই হেরিটেজ ওয়াক দ্রুত খুলে ফেলতে, আরম্ভ করতে। এবং আপনারা আজকে দেখতে পাবেন যে আমরা কি কি বন্দোবস্ত নিচ্ছি ইত্যাদি, কীভাবে কীভাবে আমরা এই হেরিটেজ ওয়াকের কথা ভাবছি। আমি আমাদের Director of Culture and Cultural Relations Rabindra Bhavan.
আমাদের যে একটা ইম্পর্ট্যান্ট কাজ যেটা আমরা শুরু করলাম আজকে, আজকে হেরিটেজ ওয়াকের ট্রায়াল দিলাম। সকাল থেকে আমরা আমাদের স্টাফ আর যে বাকি স্টাফ, অফিসের স্টাফ, ছাত্রছাত্রী সবাই ছিল এখানে। আমাদের মূল উদ্দেশ্য যে আমরা যে হেরিটেজ ওয়াক শুরু করতে যাচ্ছি এবং তার জন্য আমাদের আজকে একটা ট্রায়ালের ব্যবস্থা ছিল। দু ঘন্টা ধরে আমরা প্রত্যেকটা স্পট যেগুলো কভার করব সেখানে তার বিবরণ আমাদের গাইড তৈরি করা হয়েছে, তারা বিবরণ দিল এবং তাতে আমাদের যদি কিছু কোনো কিছু ত্রুটি থাকে কিংবা কোনো কিছু হয়তো মিস হয়ে গেল, সেইটাই আজকে আমাদেরকে দেখাচ্ছিল। তো আমাদের ট্রায়ালটা খুব ভালোভাবেই দেখলাম যে আমাদের গাইডগুলো খুব ভালোভাবে রপ্ত করেছে এটা, যে কীভাবে গাইডকে ইনফ্লুয়েন্স করতে হবে, তারা তাদেরকে কীভাবে বিবরণ করতে হবে পুরো ব্যাপারগুলো। আমাদের যে স্পটগুলো আপনারা দেখলেন যে লিফলেট আমরা যে দিয়েছি, লিফলেটে কী কী স্পটে এদেরকে ঘোরানো হবে সেইগুলো সব আমরা মেনশন করে দিয়েছি এবং সেই সেই হিসাবে আমরা রুটটা তৈরি করেছি এবং রুটটার এক একটা জিনিস এরা ভালো মতো বিবরণ করা হয়েছে। তো এইটা আমাদের এখন আমরা মিটিংয়ে বসবো, যদি কোথাও কিছু ভুল ত্রুটি থাকে সেটা সংশোধন করে একদম পারফেক্ট একটা guide guide and guideline and description পুরো পুরো ট্যুরিস্টদের সামনে তুলে ধরা হবে যেদিন ধরে আমরা শুরু করছি। এইটা আমরা রবিবার, সামনের রবিবারেও শুরু করতে পারি কিংবা তারপরের রবিবারে, আমাদের ডিপেন্ড করছে বৃষ্টির উপরে। বৃষ্টিটা যদি আর আমরা কন্ট্রোল হতে পারি, আমাদের almost eighty eighty five percent আমাদের রিপেয়ার কাজ হয়ে গেছে। এটা তিরিশ চল্লিশ বছর ধরে কোনো রিপেয়ার হয়নি, এটা আনটাচ ছিল। সেটা আমরা ট্যুরিস্টদের স্বার্থে যাতে ওদের কোনো অসুবিধা না হয় সেই হিসাবে আমরা রাস্তা থেকে আরম্ভ করে এক একটা বিল্ডিং যে পুরনো, অনেক পুরনো ছিল, যেখানে যেখানে একটা টাচ দরকার, আমাদের একটু কারেকশান দরকার, প্রত্যেকটা সাইনবোর্ড পুরো চেঞ্জ হচ্ছে নতুন, কারণ এটা তিরিশ চল্লিশ বছর ধরে লেখা হয়েছে। সেটা যেদিন ধরে যেদিন থেকে আমাদের শুরু হবে হেরিটেজ ওয়ার্ক, সেদিন সমস্ত সাইনেজ আমাদের চেঞ্জ হয়ে যাবে। তো তাদের তাদের কাছে একটা ভালো যেন ইমপ্রেশন হয় যে শান্তিনিকেতনের যে ক্যাম্পাস এবং ন্যাচারাল বিউটি উইথ শান্তিনিকেতনের যে কবিগুরু রবীন্দ্রনাথের যে আদর্শ এবং যে ভাবধারণা নিয়ে যে ক্যাম্পাস তৈরি করেছেন এবং তার জন্য যে আমরা ওয়ার্ল্ড হেরিটেজ উপাধিটা পেয়েছে আমাদের শান্তিনিকেতন, সেইটা ইন ট্রু সেন্স রিয়েলিটিতে এটা শান্তিনিকেতন এবং আমাদের হেরিটেজ এরিয়া, সেইটা ট্যুরিস্ট যেন ট্যুরিস্টের কাছে আমরা তুলে ধরতে পারি, সেইটাই আমাদের পরিকল্পনা।
প্রথম উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এখানে মানুষজন যারা আসেন তারা রবীন্দ্রভবন দেখতে পান ঠিকই, কিন্তু আশ্রম এলাকা এখনও পর্যন্ত খুলে দেওয়া হয়নি। তো মাননীয় উপাচার্যের যে চেষ্টাতে বলবো, অনুপ্রেরণায় আমরা এটাকে খুলে দেওয়ার জন্য সচেষ্ট হয়েছি এবং তার জন্য একটা ম্যাসিভ প্রোগ্রাম রাখা হয়েছে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর কাজ এখানে করা হয়েছে, যেগুলো মানে খুব অন্য অবস্থাতে ছিল, এখন এটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা হিসেবে পরিগণিত হয়েছে। তো এই আশ্রম এলাকাটা আমরা খুলে দিচ্ছি। আজকের ট্রায়াল ওয়ার্কের পর আমরা এখন মিটিংয়ে বসবো, ডিসিশন নেব যে কবে আমরা এটা আমাদের মানে আম জনতার জন্য আমরা খুলে দিতে পারবো। প্রত্যেকটা ব্যাচে পঁচিশ জন করে আমরা নেব, চারটে ব্যাচ হবে, সাড়ে দশটা, সাড়ে এগারোটা, আড়াইটা, সাড়ে তিনটে। এবং এই পঁচিশ জন যারা ঢুকবেন তাদের প্রত্যেক যদি অ্যাডাল্ট হন তাহলে তাদের জন্য টিকিটের মূল্য তিনশো টাকা, যদি অ্যাডাল্ট না হন, স্টুডেন্ট হন, তিনি আইডেন্টিটি কার্ড দেখিয়ে একশো পঞ্চাশ টাকার টিকিটে ঢুকতে পারবেন। আর যদি গ্রুপে আসেন, একটা বিদ্যালয় এলো, একটা কলেজ এলো, তাহলে সেক্ষেত্রে প্রত্যেকে পঞ্চাশ টাকার টিকিটে আমরা সেই গ্রুপটাকে ঢোকাবো। সেটার জন্য পঁচিশ বা তিরিশ এটার লিমিটেশনটা থাকছে না। আর আমাদের একদম কর্মী গাইড যারা, একদম অথেন্টিক তথ্য যারা দেবেন, সেটা এখানে আমরা প্লেস করছি। আর রবীন্দ্রভবনের রিসার্চের ফসল হিসেবে এগুলোকে আমরা রাখছি। ফলে বাইরে যে সমস্ত আলোচনা শোনা যায় আজে বাজে রবীন্দ্রনাথ এবং অন্যান্য সম্বন্ধে, সেটা এখানে এই ভুল ভ্রান্তির কোনো জায়গা নেই। আর আমরা এদের প্রত্যেককে একটা করে সুভিনির দেব, যাতে তারা বাড়ি গিয়ে ভবিষ্যতে স্মৃতি রোমন্থন করতে পারে যে আমি কি জায়গা দেখে এসেছি এবং কি কি জিনিস আমি দেখে এসেছি। এটা আমরা বাংলা, হিন্দি, ইংরেজি তিনটে ভাষাতে যেমন বলবো, গাইডদেরকে সেইভাবে ট্রেনিং করা হয়েছে, সেরকম তিনটে ভাষাতেই আমরা সুভেনিরটাও তৈরি করেছি।
পাঠভবনের তো ক্লাস চলবে, সেক্ষেত্রে কী ব্যবস্থা?
না, চলবে না, কারণ বুধবার আর রবিবার পাঠভবন বন্ধ। আমরা আপাতত এটা রবিবার রেখেছি, নভেম্বরে হয়তো বুধবারেও আমরা শুরু করব। আর যদি করিও বিকেলের দিকে করব, শনিবার বা শুক্রবার বিকেলের দিকে করব, যাতে পাঠভবনের বিদ্যালয়ের কোনো অসুবিধা না হয়।